ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী বিদ্যা সিনহা মিম বরাবরই তার সাবলীল অভিনয় দিয়ে দর্শকদের মনে শক্ত অবস্থান তৈরি করেছেন। এবার অভিনয় নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একগুচ্ছ ছবি নিয়ে নেটিজনদের মাঝে চলছে আলোচনা। ভ্রমণকন্যা খ্যাত এই অভিনেত্রী কাজের চাপ আর ব্যস্ত শুটিং শিডিউল থেকে সাময়িক বিরতি নিয়ে তিনি প্রকৃতির সান্নিধ্যে নিজেকে সময় দিচ্ছেন। মিম বর্তমানে প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমি মালদ্বীপ ভ্রমণ করেছেন। মালদ্বীপের নীল জলরাশি, শান্ত পরিবেশ আর নিরিবিলি আবহের মাঝে কাটানো কিছু বিশেষ মুহূর্তের ছবি তিনি ভাগ করে নিয়েছেন ভক্ত অনুরাগীদের সঙ্গে। ছবিগুলোতে দেখা যায়, সমুদ্র ঘেরা একটি কটেজের সামনে দাঁড়িয়ে আছেন মিম। পরনে কালো ও অফ হোয়াইট রঙের স্লিভলেস লং ড্রেস, কানে গোজা সাদা হলুদ রঙের কাঠগোলাপ। তার মোহময়ী দৃষ্টি ও মিষ্টি হাসিতে ছবিগুলো যেন আরও প্রাণবন্ত হয়ে উঠছে। কখনো ক্যামেরার দিকে তাকিয়ে আলতো হাসি, আবার কখনো কাঠগোলাপের স্নিগ্ধতাকে ফোকাস করে ধরা দিয়েছেন ভিন্ন ভঙ্গিতে। 2007 সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় বিজয়ী হয়ে বিনোদন জগতে পা রাখেন বিদ্যা সিনহা মিম। হুমায়ূন আহমেদ পরিচালিত আমার কাছে জল চলচ্চিত্রের মাধ্যমে দর্শকদের নজর কাড়েন তিনি। এরপর টেলিভিশন, নাটক ও চলচ্চিত্রে নিয়মিত কাজ করে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন ঢালিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী হিসেবে।